ইন্ট্রোটা কেমন লাগলো জানিও। আর এবারে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো হ্যালো গাইস, আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs। তো আজকের আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন বাইরে হচ্ছে খুব জোর বৃষ্টি, তো সকাল সকাল উঠে তো পড়েছি। আর এখন বাজে 8টা, উঠেছি অনেকক্ষণ আগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো সকাল সকাল উঠে পড়তে তো বসিনি, মা ওদিকে খুব বকাবকি করছে পড়তে বসিনি বলে। আর মা হচ্ছে এক্ষুনি খাবার দিয়ে গেল, আর ওই গরম দুধ দিয়ে গেছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখা হবে। সেদিনই দেখিয়েছিলাম আমার রুমের অবস্থা সবসময় এইভাবে থাকে, এই টেবিল কেন, নিচে বইপত্র, বই ব্যাগ, খাতা ছড়ানো। তো চলো আমার রুমটাকে একটু পরিষ্কার করা যাক। আপাতত এই ধারটা শুধু কমপ্লিট হয়েছে, এবারে বিছানটা পরিষ্কার করব। আপাতত এইটুকু হয়েছে, তো চলো বিছানটাও পরিষ্কার করে নিই। তো কিছুক্ষণ আগে রুমটা গোছানো হয়ে গেছে কিছুটা। তো এখন চলে যাচ্ছি আমাদের বড় পুকুরে। আমার বড় বড় মাছ ছাগনি জাল দিয়ে ওই চুনো মাছ ধরবে। তো আমি যাচ্ছি, বাবাই যাচ্ছে, আর মা যাচ্ছে, আর সামনে বড় বড় মা আছে। তো চলো পুকুর ধারে গিয়ে দেখা হবে। আপাতত পুকুর ধারে চলে এসেছি। আর ওইখানে একটা জায়গায় এই হচ্ছে জলা থেকে জল কাটানো আছে। তো ওইখানে ওই ছাগনি জাল মেরে দেখা যাক চুনো মাছ বা পুঁটি মাছ কী পড়ে। তো ওই বড় মাছ চলে যাচ্ছে, এই মাছগুলো পড়েছে। তো বালতিটা নিয়ে আসি, বালতিতে মাছগুলো ঢুকিয়ে নেব। এগুলো মাছ পড়েছে। ওই যে ওটা হচ্ছে উকিলেরহাট রেল স্টেশন, আর স্টেশনের সামনেই এইটা হচ্ছে আমাদের পুকুর। তো এখানেই আমরা এখন মাছ ধরছি। আর আমার বাড়ি স্টেশনের ওই দিকে যে দক্ষিণ দিকে যে রাস্তাটা আছে, ওই রাস্তায় ঢুকে গেলে আমার বাড়ি। এখান থেকে যে ড্রেনটা কাটানো আছে এইখানে চলে এসেছি। এইখানেই আপাতত যত বেশি জল পড়বে তো যেখানে সেখানেই হচ্ছে বেশি মাছ পাওয়া যাবে। কারণ ওই চুনো মাছ আর পুঁটি মাছ কী হয়, জলের স্রোতের বিপরীত দিকে উঠতে যায়। তো তাই জন্য এইখানে আবার আসা হয়েছে। ও এ করো এ করো, অনেকগুলো মাছ পড়েছে। এবারে একটা বড় পুঁটি মাছ এসছে, আর সব চুনো মাছ পুঁটি মাছ মেশানো।
মৌরা
যেইখানে হচ্ছে জলের স্রোত বেশি হবে সেইখানে মাছ বেশি পাওয়া যাবে। তো দেখলে এখানেই জলের স্রোতটা বেশি ছিল বলে অনেকগুলো মাছ পাওয়া গেছে। মা হচ্ছে যে মাছগুলো উপরের দিকে উঠে এসেছে সেগুলিকে পা দিয়ে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, আর ওদিকে বড়মা হচ্ছে ওইখানে যে মাছগুলো আছে ধরতিছে। দেখা যাক।
তো এই যে একটা কাঁকড়া উঠে এসছে, এই কাঁকড়াটা, আর দেখা যাক কি মাছ পড়ে। তো এবারেও ওই মোটামুটি কিছু মাছ এসছে।
কি ধরবাই তো ক্যাংড়া লাগে, ক্যাংড়া আমার পায়ের নিচে।
বড়মা হচ্ছে ওই ধারে যে ড্রেনটা কাটানো আছে একদম পুকুরের ওই প্রান্তে, বড়মা ওইখানে চলে গেছে। তো চলে এসছে কাঁকড়া এসছে, আর ওই কয়েকটা মাছ, মানে ওই পুকুরে যে ওই পারে গেছিলো, ও মাছ ভালোই এসছে মোটামুটি। এইরকম মাছ পড়লেই হয়ে যাবে।
তো হ্যাঁ পড়া তোমার
তো ওই অনেকগুলো, এইবারে অনেকগুলো মাছ এসছে, একদম তাজা তাজা মাছ। 10টার ট্রেন এই সবে ঢুকলো, আজকে ট্রেন লেট। তো এখন বাজে 10টা 22, সবে হচ্ছে 10টার ট্রেন ঢুকেছে, কে জানে 10টা 22, ওই যে 10টা ট্রেন ঢুকলো দেখলে। তো এখনো পর্যন্ত আমরা মাছ ধরা চালিয়ে যাচ্ছি, যেহেতু এইবারে বৃষ্টিটাও কমে গেছে আর জলের স্রোত কিছুটা কমে গেছে, তাই এবারে মাছ কম উঠতেছে।
তো দেখা
মনে হয় আমরা বাড়ির দিকে চলে যাবো, এগুলো ঝেড়ে নিয়ে বাড়িতে চলে যাব। যে মাছগুলো কাটছে এগুলো তো কিনে আনা মাছ, আর এক্ষুনি তো ধরে নিয়ে এলাম আমরা এই চুনো মাছগুলো। তো এগুলো এখন কাটা হবে। ওই কত মাছ হবে এটা? কিলোখানেক হবে, কিলোখানেক মাছ ধরা হয়েছে। ঠিক আছে, ফাইনালি বাড়িতে চলে এসেছি। এসে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে হাত পা ধুয়ে নিয়েছি, যেহেতু কাদা হয়ে গিয়েছিল। আমাদের বাড়িতে প্রায়শই ওইভাবে মাছ ধরা হয়। আমার চ্যানেলে তো ওই প্রায়শই মানে বছরে কম করে 3-4টে ওই মাছ ধরার ভিডিও আসবেই। তো মাছ টাছ ধরে বাড়িতে এসে একটু শুয়ে গিয়েছিলাম, তো এখন উঠে পড়েছি। তো নিচে স্নান করতে যাব। এখন বাজে 12টা 57, আর স্নান করা হয়ে গেছে আমার 12:30টার দিকে। স্নান করে এসে একটু শুয়ে পড়ছিলাম। চলো তার খাওয়ার কাছে যাওয়া যাক। আজ দুপুরের মেনু কিছুটা এরকম, তো খেয়ে নিই এখন। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আবার শেষ পাতে চলে এসেছে মাছের ডিম দিয়ে চাটনি, তো এটাও খেয়ে নিই। তো আপাতত খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন একটু নিজের রুমে চলে এসেছি, একটুখানি রেস্ট নিয়ে নেবো, কারণ আবার আজকের বিকেলে কাকদ্বীপে হচ্ছে 5টা থেকে ইংলিশ টিউশন আছে, ট্রেনে করেই যাব। তো এখন একটু রেস্ট নিয়ে আবার টিউশন যাওয়ার সময় দেখা হবে। এখন আপাতত বাই। যাই হোক, এখন আমরা কাকদ্বীপ স্টেশনে বসে আছি, আমি, এদিকে আছে রিতম আর এদিকে আছে রনি। তো আমরা এখন চানামুড়ি খেতে এসেছি, সেই চানামুড়ি দোকানদারকে বলে দিয়েছি চানামুড়ি বানাতে। তো চানামুড়ি বানানো হয়ে গেলে চানামুড়ি খেতে খেতে টিউশনে চলে যাবো। তো আবার চানামুড়ি নিয়ে নিয়েছি, চানামুড়ি খেতে খেতে এখন টিউশনের দিকে চলে যাচ্ছি। এখন আপাতত আমি বাড়িতে এসেছি, একটু দেরি হয়ে গেছে, তার কারণে হচ্ছে আমি বাড়িতে না ঢুকেই সোজা একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে হচ্ছে ওই কালকে যেহেতু বায়োলজি পড়া আছে, স্যার কিছু নোটস হচ্ছে হোয়াটসঅ্যাপের গ্রুপে দিয়েছিল, সেইগুলো জেরক্স বার করে নিয়েছি, নিয়ে এই সবে বাড়িতে এলাম। যা ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। তো আপাতত ফ্রেশ হয়ে একটু ফোনে কিছু এডিটিং করলাম, আর হচ্ছে ওই একটা ছোট্ট শর্ট ভিডিও হচ্ছে আপলোড করলাম। আমার ওই আজকে সকালেই ছাড়া একটা ভিডিওর হচ্ছে শর্ট ক্লিপ। তো এখন বসে গেছি পড়তে, এখন একটু বায়োলজি পড়ে নেবো। আর এই যে এই জেরক্সটা যে করে আনছিলাম, তো বায়োলজি যেহেতু কালকের পড়া আছে, বায়োলজিটা তাহলে এখন পড়ে নিই। বায়োলজি আমার মাথায় ঢোকে না, বায়োলজিটা পড়া হয়ে গেলেই দেখা হবে আবার।
তো আপাতত বায়োলজি পড়া কিছুটা কমপ্লিট করে নিয়েছি, আর ভালো লাগছে না, তো বাকি যা হয় দেখা যাক। তো এখন ভাবছি একটু নিচের দিকে যাব, অনেকক্ষণ এসছি ওপরেই বসে আছি, চলো নিচের দিকে যাই। নিচে আছি, তো নিচে খেতে বসে পড়েছি। তো আজকের মেনু হচ্ছে ভাত, ডাল আর ট্যাংরা মাছের ঝোল। তো খেয়ে নিয়ে এখন খাওয়ার প্রায় মাঝের পথে। তো আজকের বাড়িতে সবাই প্রায় একসঙ্গে খেতে বসে পড়েছে, আর এই আম চলে এসছে, আম। হ্যালো গাইস, তো এবারে হচ্ছে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে এবং আমি এখন উপরে চলে এসেছি। আর পড়াশোনা যা করার মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রাতে পড়াশোনা করার মতো কিছু নেই, পড়াশোনা করার মতো আছে অনেক কিছু, কিন্তু আর আজকে রাতে ভালো লাগছে না। তো এখন ভিডিওটা এডিট করব, আর অবশ্যই ভিডিওটা কাল সকালেই আসবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নতুন ব্লগে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। তো টাটা, গুড নাইট।